মানে আমার এক বোতল পানি এনে দিস তো ভাই।
পানি আছে, আসার সময় ঢেলে দিলাম আমার বাসা।
তুই নিয়ে যাবেন কি?
যে ঝামেলা জানেন না তাই।
কি ঝামেলা?
হ্যাঁ, আমার পাঠাইলো বাজারে ফ্লাইবোর্ড আনতে।
হুম। হুম।
হাঁটতে হাঁটতে গিয়ে
হুম। ঝামেলাটা কি করবি তো?
হাঁটতে হাঁটতে গেলাম, হাঁটতে হাঁটতে আলাম ওই হল বাজারে।
হুম। হুম।
তাহলে এটা কি?
অবশ্যই ঝামেলা। তা হাঁটতে হাঁটতে যাবে কেন?
ফ্লাইবোর্ড আনতে গেলাম।
ভ্যানে যাবে?
টাকা
যে পাঠালে সে দেবে।
সে তো দিল না,
তাহলে আমি যাবো না।
সে দিয়েছে নোট টাকা।
নোটটাকে আমি ভাঙিয়ে দেবো।
এই যে এখন পালাম না,
এটা তো তোর দোষ।
ফ্লাইবোর্ড পাইনি তো।
আমার ধন্য জীবন এসে পড়ে, দয়াল গুরু তুমি বিহনে আজ আমার।
মানে কালার ধরছে না, কালার আসছে না,
কালারও চলে আসবে না আস্তে আস্তে।
কিরকম সাদা সাদা লাগে।
এরম করে ছাড়, টোটাল একটা ভিডিও করবে না, টুকটুক করে ভিডিও করে একটা বড় ভিডিও ছাড়বে, মানে টেনে টেনে দিবি। বুঝেছিস আমার কথা?
বড় ভিডিও দেখো,
দেখে না।
ছোট ভিডিও ওই 4-5 মিনিটের ভিডিও ভালো যায়, কিন্তু এই 10-12 মিনিট 15 মিনিট ওইসব দেখে না।
আচ্ছা।
ওই জন্য তো খাঁচা খাঁচা। এই ডিজাইনের ভিডিওগুলাই সব দেখে, তাছাড়া অন্য ভিডিও ছাড়লে দেখতে যায়।
হুম।
দেখা যাচ্ছে মেশিনের কাটা ওইটা ছাড়লে দেখে। কয়েকদিন লাগবে ডিজাইনটা?
কালকে শেষ হয়ে যাবে।
আমার কাজ করতে আর ভালো লাগে না।
তাহলে কোনো একটা বিজনেস খুলেন।
হ্যাঁ, ভাবছি মাগির দালালি করবো।
তো ইনকাম হলেও পাপ আছে না।
হ্যাঁ, সব কাজে পাপ, এই কাজ করছি তাও পাপ হচ্ছে।
কিরকম?
হুম,
কিরকম?
কিরকম
হুম,
এই খাইয়ে না খেয়ে লোকজনের কথা শুনে কাজ করছি, পাপ হচ্ছে না।
আপনার কথা শুনে আমি ঘুমিয়ে পড়ছি।
আমি জানি বাসা মানুষ মরে যায় আমার কথা শুনলে। তুই তো সামান্য ঘুমিয়ে গেছিস, কোমায় চলে যায়। আমি কোমা মানে মরার একটু আগে,
কুমা মানে কি? টাকা।
প্রায় মরেই গিয়েছে।
কেউ ছিল নাকি?
হুম, ছিল।
কি রে?
তুই থাকবি, যাবি, তুই কোমায় যাবি।
কথাই শুনি।
আমি পাঠানোর ব্যবস্থা করছি। আমি তো বর্তমান লোক কোমাই পাঠাচ্ছি।
কিভাবে সম্ভব?
এক বাড়ি মারলেই কোমায় চলে যাবে। পাঠালে তিনি এই ধার ধার দেবো।
বোঝা যাচ্ছে না দেখেন ফিনিশিং দেয়া নাকি কি দেয়া।
কোন জায়গা?
এই যে এটা বোঝা যাচ্ছে যে ফিনিশিংটা দেখেন,
কোনটা? কাঁচা কাঠ তো।
ওই জন্য কালার আসছে।
হ্যাঁ, ফিনিশিংটা বোঝা যাচ্ছে তো।
আপনার দেখে কোন সমান করছেন নাকি?
হ্যাঁ, দেখছেন মানে পিছর দেখা যাচ্ছে। কাঁচা কাঠ, হ্যাঁ, গ্লেজ আসছে না।
ও তুমি কার দেখা পাইয়া।
আচ্ছা, এই জায়গায় কি বোঝা যাচ্ছে ফিনিশিং দিয়েছি?
ফোন তো ধরতে হবে, ফোন তো ধরে দেখতে হবে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ না, খুব কাঁচা কাঠ, এই কাটা।
আপনারা ভিডিও করতে গেলে।